নমস্কার, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম বা সবাইকে প্রণাম, নমস্কার। আজকে একটা গল্পের আকারে কিছু বলবো আপনাদেরকে, যদি কোথাও ভুল ত্রুটি করে থাকি মাফ করে দেবেন। চলুন শুরু করা যাক। ডিউটি না থাকায় ঘরটিতে বড্ড একা একা লাগে। ফোনটাতে বারবার কেউ বুঝি কল দেবে এই ভেবেই ফোনটার দিকে তাকিয়ে থাকি। বারবার বউটাকে ডিস্টার্ব করি। বাড়িতে ওর কত কাজ, বাবুর দেখাশোনা করা, মা বাবার সংসারের কাজ, আরও কত কিছু। কেউ কেন জানি মনটা বড্ড একা একা লাগছে। চায়ের কাপে চুমুক দিয়ে গরম চা খেতে খেতে হারিয়ে যাই সেই অতীতের কথায়, অতীতের সেই স্মৃতিগুলোতে। ঠিক জানি না, আমার পক্ষে এই পুলিশের চাকরিটা মনে হয় ভালো না, তবু করতে হয় এই ভেবে। বাড়িতে মা বাবা, বউ বাচ্চা সবাই আমার দিকে তাকিয়ে আছে। আজ বড় একা একা লাগে। সেই ছোট্টবেলাটাই ভালো ছিল, আবদার করার লোক ছিল, অভিমান দেখাবার মানুষ ছিল। আজ ওসব কিছু নিজেই নিজেকে দেখাই। জীবনটা বড়ই অদ্ভুত। বয়স বাড়ার সাথে সাথে সুখটাকে কে যেন কেড়ে নিয়ে যাচ্ছে। আজকাল প্রায় একা একা লাগে। বাড়ি থেকে আসার পাঁচ দিন হলো না, তাতেই মনে হয় অনেক দিন ধরে বাড়ি যাইনি। বাড়ির সব কিছু বড্ড মিস করি। বউটাকে কলে কথা বললেও মন ভরে না। ছোটবেলায় মায়ের জায়গাটা বউটা কেড়ে নিয়েছে। আজকাল মা বাবার মন ভালো নেই। ভাইয়ের কোনো কিছু না হয় অনেকগুলো পরীক্ষা দিয়েও বেচারা পাশ করতে পারেনি। পড়াশোনাটা বড়ই ধৈর্য ও শক্তির, যার তার দ্বারা হয় না। তাই ইদানিংকালে ভাই আর পরীক্ষায় বসে না। সংসারের কাজটা করে ঠিকই, কিন্তু ঠিকমতো করে না। আজকাল ভাইয়ের বয়স বাড়ার সাথে সাথে মেয়ে দেখার তড়িঘড়ি লেগে গেছে বাড়িতে। কিন্তু কি করব, দুঃখের বিষয়, বেকার ছেলে যে মেয়ে বোনা খুবই কঠিন। আর এসব কিছু মিলেই যেন মা বাবার চিন্তা দিন দিন বেড়ে যাচ্ছে। আর ওদিকে একটা নতুন বাড়ি করছি, সেই বাড়িটাতে ঢোকার একটা পথও আমার নেই, পুরান বাড়ি দিয়েই আসতে হয়। এসব কিছু মনে হয় মেয়ে বাড়ির অপছন্দ করার একটা কারণও আমার মনে হয় জ্ঞাত হচ্ছে। আগের বাড়ি দিয়েই আসতে হতো। এইসব কিছু দাদারা জেঠুরা বুঝেও বুঝে না। পথ হলে মেয়ের বাড়ি থেকে আমাদের পছন্দ করার একটা কারণ কমে যাবে। বয়সটা আছে, ইচ্ছে করলেই ভাই ধৈর্য সহকারে বই পড়ে চাকরি নিতে পারে, কিন্তু ওকে কতবার বোঝাবো, বোঝানোর পরেও বোঝে না। তাই মা বাবা এসব নিয়ে বেশ চিন্তিত। অনেক চিন্তা, অনেক জ্বালা। লোকে বলে চাকরি করি, আসলে চাকরি করি, চাকরির মধ্যে দিয়ে অনেক জ্বালা যন্ত্রণা বয়ে নিতে হয়। আরে আমার চাকরিটা বংশগত না, আমার চাকরি বংশে আমি প্রথম, আর আমাকে গোড়া থেকেই সব কিছু করতে হয়। তাই এই ছোট্ট চাকরি দিয়ে সংসারটা বেশ ভালো চলছিল না। এসব কথা কাকে বোঝাবো, বোঝার মতো কেউ নাই, সবাই শুধু খোঁচা মারে। যাক, এসব কথা নাই বা বললাম। বন্ধুরা আজ নিখোঁজ, কেউ খোঁজ নেয় না। তাই আমি আজকাল নিজের ইচ্ছায় কারো খোঁজ নিই না। আর তাদেরকে কি বলবো বা কি দোষ দেবো, তারাও যেন কোনো এক গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য দিন রাত সেই পরিশ্রম করে যাচ্ছে। আমাদের শান্তিবনে যাওয়ার জন্য আমরা সবাই এগিয়ে যাচ্ছি, সঙ্গে সকাল রাতকে বিসর্জন দিয়ে। অনেক সময় ধরে ঘরে ভাবি, পাখি হয়ে যদি জন্মাতাম তবে এ ডাল ও ডাল করে দিন কাটিয়ে দিতাম, আর সন্ধ্যার পরে সে ছোট্ট বাসাটিতে দিন রাত কাটাতাম। কিন্তু ভয় হয় সেই কালবৈশাখী ঝড়ে সেই বাসাটা যদি ভেঙে যায়, তখন আবার অন্য কিছু ভাবতাম। সত্যি বলতে আমরা দুনিয়াতে যত রকম জীব আছি সবাই অসুখী, আমরা কেউ সুখী না, সবাই সবাই সুখের অভিনয় করে যাই। আজ আমরা প্রতিযোগিতার অংশগ্রহণকারী প্রতিযোগী, সুখের সন্তানে সুখের সন্ধানে অংশগ্রহণকারী প্রতিযোগী, সুখের সন্ধানে ছুটছি দিন রাত একা একা করে। এত এত সব কিছুর মাঝেও সুখ খুঁজে নিতে যাচ্ছি। তাই আজ আর কিছুই লিখলাম না, এখানেই শেষ করছি। দেখা করব পরের অধ্যায়ে। এতক্ষণে আমার মোবাইলে একটা কলও আসেনি, শুধু মন চাতকের মধ্যে চেয়ে আছে ওই অজানা পথে। চললাম, বাই, সবাই ভালো থাকবেন। গল্পটি এখানেই শেষ।